এটা তোর মা ছাড়া ওকে। বাপরে কি হারে
ফেলেছে।
সকালে উঠে দেখে আবার ওটাকে ভেতরে ঢোকানোর চেষ্টা চলছে এখন। এই মা, টি শার্টটা আমার কি করেছে, ছি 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 ছি, হ্যাঁ ছি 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 ছি। তুই কি ভাবছিস কানমোলাটা লোকে দেখতে পাবে না তোর? হুম, কানমোলাটা তোর লোকে দেখতে পাবে না?
চুলে রাখ না, চুলে টান লাগছে।
হুম, তুই আগে তুই কেন তুই ফেলেছিস? তুই কেন ফেলেছিস?
মজা হচ্ছিল।
হ্যাঁ মজা হচ্ছে, বেড়াচ্ছে ফেলছে, সেটাকে আবার ঢোকানোর চেষ্টা করছে, দাঁত ফাটছে আমার না, মনে হচ্ছে ঠাস কটা চল মেরে দিই। মনি, মনি বাড়বি না তুই সকালবেলা থেকে আজকে, মনি বাড়বি না। এই মেঘা ওইদিকে পড়ে গেলাম মাঝে না, তুই চেপে ধরাচ্ছিস ওইদিকে সব পড়ছে দেখ। মা এরা সকালে আজকে কি করছে?
মা আমি কিছু করিনি, আমাকে কি সব করে দিল। আমি কিচ্ছু করিনি।
নমস্কার, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে পয়লা বৈশাখ, তো আমার সকল সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই শুভ নববর্ষ। আজকে বাংলা বছরের প্রথম দিন। তো সকালে উঠে যা হোক করে মণিকে তো তুললাম, বদমাইশি করছে ও সকালে উঠে থেকেই। তারপরে এখানে এই যে লুচি ভাজতে এসেছি, পিন্টু তো দোকানে যাবে, মেয়েদিকেও টিফিন দিতে হবে। তো তরকারিটা আমি করে নিয়েছি, এখন এরপরে লুচিটা ভাজলেই হয়ে যায়। পিন্টু তো মেয়েদিকে ঘুম থেকে তোলা এইসবের দিকে ও দেখবেই না, ওর মতো বসে গেছে খবর নিয়ে। আমি এখন কাজ করছি। পিন্টু বাবুর কাজ হচ্ছে সকালবেলা শুধু টাটকা সবজি কিনে এনে দেওয়া, মাছ, ডিম, তারপরে মাংস যা লাগবে এই কিনে এনে দেওয়া। মুদি সদাই ও তোলে না, রেশন বলুন, তারপরে ইলেকট্রিক বিল, গ্যাস, সমস্ত কিছুটা সব আমার কাঁধের ওপরই ও চাপিয়ে দিয়েছে। তো আমার কথা বলতে বলতে এখানে গরম গরম লুচি ভাজা হয়ে গেছে, ফুলকো ফুলকো ছোলার তরকারি করেছি ছোলার ডাল দিয়ে, আর জিলাপি এনেছিল, আর একটা কী মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টিটা আমি নাম জানি না, তো এই নিয়ে আসা হয়েছে। আর মেঘার এই অভ্যাসটা আমি আজও ছাড়াতে পারলাম না। ও সমস্ত খাবার আগে নাক দিয়ে শুকে নেবে, তারপরে ও খায়। আমি এটা বলে বলেও আমি ছাড়াতে পারি। মনি, আমি আর মেঘা এই রুমে বসে গেছি, আর পিন্টু ওই রুমে টিভি দেখছে, খবর দেখছে। দেখতে দেখতে ও আমরা খাচ্ছে, ও দোকানে বেরিয়ে যাবে। সকালবেলা উঠেই আমার ঘরটর মুছে তারপরে ঠাকুরের পুজো আগে দিয়ে নিয়েছি। ঠাকুরের পুজো না দিয়ে আমি সকালে খাই না, তারপরে এখানে খেতে বসেছি। তারপর তো মেয়েদিকে তোলা এই কাজগুলো ছিল। এখন রান্নাবান্না বাকি আছে, টিফিনটা করে নিই। আর এই যে খেতে খেতেও মেঘাটা শান্তি নাই, ঠাঁই করে একটা দিল মাথাটাই চাপড়ে। সকালে ঘুম থেকে উঠেই স্নান করে একটা নতুন বস্ত্র পরতে হবে। তো পিন্টুকে তিনটে টি শার্ট কিনে দিয়েছিলাম, তার মধ্যে আমি একটা গতিয়ে নিয়েছি, পিন্টু একটা পরে চলে গেল। মেয়েরা স্নান করলে মেয়েদিকেও সব পোশাক বের করে রেখে দিয়েছি আলমারি থেকে, দুই বোনের। তো ওরা দুজনে দুজনে দুটো পরে নেবে নতুন। এখানে পিন্টুও পরে বেরিয়ে যাচ্ছে, আর আমি একটা তো পিন্টুর টি শার্ট পরে নিয়েছি। আমি পরে নিয়েছি আজকের দিনের জন্য, আবার কাল থেকে কি পরশু থেকে ওটা ধুয়ে দেবো, ও পরবে। পিন্টুকে বাজার করা ছাড়া আর এক্সট্রা কোনো কাজ করতে দিই না, তার কারণ হচ্ছে আমাদের দোকানে একটা লোকের খুব প্রয়োজন। তো কিন্তু ওকে অনেকবার বলেছি, ও তো লোক রাখবে না, সমস্তটা ও একা হাতে সামলায়। তো সারাদিন যখন ওখানে অতটা পরিশ্রম করে, তো সেই নিয়ে বাড়িতে যতটা দায়িত্ব আমি নিতে পারি তো সেটা আমি নেওয়ার চেষ্টা করি।
ছাড়। বলে বসে বসে বলছে কি না, আমি এর থেকে আরো ভালো মা ডিজার্ভ করি। তুই বলেছিস না বলিস নি?
ভুল করে বেরিয়ে গেছে,
কি করে কি করে বেরিয়ে গেছে? আরে বল, আরে বল, আরে বল, আরে বল,
ভুল করে বেরিয়ে গেছে।
ভুল করে বেরিয়ে গেছে। ও যে কি হারে মাকে ডিস্টার্ব করে ও নিজেও সেটা জানে। তারপর আমাকে কোলে বসে বসে এই কথাটা বললো, আমি আরো ভালো মা ডিজার্ভ করি। ঠিক আছে, আমার কোল থেকে তুই নাম, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
তুমি কি বলছিলে? তুমি তার আগে কি বললে?
কি বলেছি?
এই ছোট মেয়েটা আমার কাছে কেন ভগবান পাঠালো এরকম করে বলেছে। তখন আমি বললাম যে ও হ্যাঁ, আমি তো আরো ভালো মা ডিজার্ভ করি।
আমি বললাম ভগবান তুমি আমাকে এই দোষী ছোট মাটাকে কেন পাঠিয়েছিলে? এই বলে আমি ওকে আদর করছিলাম, ও দুষ্টুমি করে বলে এই দোষী ছোট মাটাকে আমার কাছে কেন পাঠিয়েছিলে, তার জন্য এটা বলেছি। তার জন্য বললাম আমি আরো ভালো মা ডিজার্ভ করি। ছাড় আমাকে, কথাটা তুই জানিস যে ভুল ভাল করে কথাটা তুই বলছিস, ছাড় ছাড় আমাকে। লাগছে মনি, লাগছে কিন্তু আমার। কেমন হনুমানের মতো ঝুলছে তুই দেখ, হ্যাঁ খাট থেকে কিভাবে ঝুলছে তুই শুধু দেখ, তবু চেপে ধরে করেছে।
কিসের জন্য?
আমাকে বলেছে যে আমি ও নাকি ভালো মা ডিজার্ভ করে, আরো আরো ভালো মা ডিজার্ভ করে। ও সাথে আছে মনি, মেঘা বলতো ও সারাদিন কি জ্বালাতনটা করে আমাদেরকে সকাল দুপুর থেকে আজকে ঝুলছে। ওকে নামা, ওকে নামা, নামবে দাও। কুত্তা, তোকে কুত্তা বলেছে মেঘা।
না, ওটা আমার মা আগে, তারপর তোর।
এটা তোর মা নয়, আজকে আমার মুখ টানতে টানতে নিয়ে যাচ্ছে।
বুঝতে করে
বুঝতে গেলে হয়ে গেল। তুই কেন হাত দিলি? পা লেগে গেছে।
এখানে দু জোড়া জুতো আছে, একদম সেম দেখতে, শুধু পায়ের মাপটা আট আর সাত। এটা ছোটো মায়ের জন্য একটা নিয়েছি এক জোড়া, আমার জন্য এক জোড়া নিয়েছি। কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ।
জ্বালাতন করে না। হ্যাঁ ওর কান তার উপরে এমন বসেছে, হ্যাঁ ও তোর ভাতটা নিতে পারে, তুই তো বড় হয়ে গেছিস। মেঘা চিকেনটা রাত অব্দি খেতে হবে তো, সব দিয়ে তোরা বাটি করে করে সব খেয়ে নিস। ওরে বাবরে, ঘাটটা ভেঙে দেবে মোটা করে গো মেয়েটার। এই নাম, এই এই তুই নাম, তুই নাম, মণি নাম, মণি নাম।
নেই।
দুটো যেদিন ঘরে থাকবে সেদিন আমার হাড় আর মাছ পুরো আলাদা আলাদা করে দেয়। সারাটা দিন এদের পিছনে চিল্লাতে চিল্লাতে আমার গলাটা ব্যথা করে, মাছ মাংস আলাদা হয়ে যায় সব সারাটা দিন।
তোমার মাস, ওটা মাস, মাস মানে তো মাস হয়।
তো কি ওটা মাছ মাথা মাংস, হাড় আর মাছ আমার আলাদা করে দেয়।
হ্যাঁ, না, মাস মানে তোমার ওজন।
তুই ওকে ছাড়, তোকে তোকে আমি পরে বোঝাবো, তুই ওকে ছাড় ওকে। বাপরে কি হারে টর্চার করে সবাইকে ঘরে, দেখতে পাচ্ছেন?
আমি এই জন্য বলেছি যে এই দস্যি মাটাকে কেন ভগবান তুমি আমার কাছে পাঠিয়েছিলে, তার জন্য আমাকে বলে কি না আমি এর থেকে ভালো মা ডিজার্ভ করি। এ বাপরে, সবাই ওর দোষ দুষ্টুমি সহ্য করতে হয় ওকে, তাহলে সবাইকে দুমদাম মারবে না সহ্য করলে। ওকে মারবো
আমার মনিটা যে কবে একটু বড় হবে, মেঘার মতো একটু শান্ত হবে, সেদিন আমার একটু শান্তি হবে। ও যেদিন ঘরে থাকে ঘর একদম মানে আমার মানে লণ্ডভণ্ড অবস্থা করে দেয়। ভীষণ দস্যি আমার ছোটো মেয়েটা। আর এই যে মেঘা আজকে এই টি শার্টটা পরেছে, নতুন বস্ত্র পরতে হয়, আর এই প্যান্টটা পরেছে, স্নান করেছে।
তাড়াতাড়ি। প্রসাদ। সিডনি প্রসাদ খেতে খুব ভালোবাসে। হুম, যেগুলো ভালো সেগুলো বেছে বেছে নিয়ে নিল। আঙ্গুর বনুকে দিবি, বনু সানায় ঢুকেছে, ঠিক আছে? চুলটা তো ছিঁড়াম দে, বনুর জন্য একটু রাখবি, ঠিক আছে? ভিজে চুলটা একটু হেয়ার ড্রাইতে শুকিয়ে নিতে পারতিস। বসে খা প্রসাদ, বসে খা। মিষ্টিটা নে, মিষ্টিটা নে, পেঁপেগুলো নে। ওই দেখো সিডনি প্রসাদ খেতে খুব ভালোবাসে। কেন আলুর বস্তা লাগবে কেন? সুন্দর লাগছে, তুই রোগা তাই তোকে একটুখানি ঢিলা ঢুলা লাগছে।
ঠিক আছে, একটুখানি লাগছে তো, ঠিক আছে একটুখানি।
তুই বল আর কোনোদিন এটা পরবি না, এটা দিদির জন্য নেওয়া হয়েছিল, দিদি ওটা নিয়ে নিয়েছে, তোকে আর ঢুকিয়ে দিয়েছে এইটার মধ্যে, তাই আলুর বস্তার মতো লাগছে।
না না, ভালোই খাবার সাপ্লাই হবে।
হ্যাঁ ভালোই তো, হাওয়া ঢুকবে, ঢোলা ঢোলা গায়ে চিপকে থাকবে না, আরাম পাবি তুই পরে। পিছনটা কত সুন্দর।
শোনা
হুম, কি খারাপ আছে এটা বল?
শোনা, ফিটিংসটা তো আরো পারফেক্ট।
বদমাইশটা। দাঁড়া, কমফর্টার লোকে দেখে নেবে, করবি না। জামা ফামা ধরে মেরে দিচ্ছি, একবারে মেরে দিচ্ছি ওকে।
মেরে দিচ্ছ মা ওকে?
সামান্য একটা নাকের পড়াচ্ছি, ঘরে যেন যুদ্ধ হচ্ছে। এই যে, এই যে না, কেমন করছিস কেন? দাঁড়া।
আমার নাকটা না কিরকম হচ্ছে,
হ্যাঁ, তুই বাঘের মতো লোকগুলো কাটবি মেঘা, স্কুল থেকে না বের করে দেবো তোকে লাত মেরে। এ সততা থেকে স্কুল খুলবে। দেখা দেখা মুখটা কেমন লাগছে, এই যে কি সুন্দর লাগছে মুখটা এবারে।
ও ফালতু লাগছে।
হ্যাঁ, এই যে, এই যে নাকেরটা খুঁজে পাওয়া খুব মুশকিল, অনেক কষ্ট করে এটা।
মেঘার নাকটা অনেক আগেই ফুটিয়েছি, তো তখন প্রথম প্রথম নাকেরটা পড়তো, তারপরে প্রায় ছ মাস হয়ে গেলো নাকেরটা আর পড়ে না, তো ওই জন্য নাকটা না প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো সেই জন্য আজকে বললাম তুই আজকে দিনটা পরে থাক, আবার কাল খুলে দিবি। আর এখানেতে বাঁধাকপি করেছি, তারপরে চিকেন। আমি বাঁধাকপি আর নিলাম না, শুধু চিকেন, একটুখানি স্যালাড আর ভাত, ব্যাস এই নিয়ে আমি বসে গেছি। তো চলুন ব্লগটা এবার এখানেই এন্ড করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইভিনিংয়ে কোথায় কি হালখাতা করলাম কি না সেটা আমি একটা নেক্সট ব্লগে দিয়ে দেবো। তো আজকের মতো বাই।